ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান এবং এই দেশের আঠারো কোটি মানুষের আশাকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশনায়ক তারেক রহমান আজ সন্ধ্যার পরে তিনি নরসিংদীতে পদার্পণ করবেন, আগমন করবে। সেই উপলক্ষে আমাদের আজকে যে নির্বাচনী প্রচার আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে, নির্বাচন কমিশন ঘোষিত সেই আনুষ্ঠানিক কর্মসূচি, তার মাধ্যমে আমরা শুভ উদ্বোধন করবেন উনি এবং তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা আগামী মাসের ফেব্রুয়ারি মাসের বারো তারিখে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে উপলক্ষে আমাদের এই সমাবেশকে ঘিরে যে পরিমাণ নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা শুধু নয়, আমাদের সাধারণ জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত এবং গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। আমরা আশা করি যে এই মাঠ পরিপূর্ণ হবে এবং মানে জনসমুদ্রে পরিণত হবে। দু হাজার তেরোর আটই ফেব্রুয়ারি আটই দুই হাজার তেরোর আটই সেপ্টেম্বরে এখানে এই এই মাঠেই আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আপসহীন দেশ নেত্রী, তিন বাংলাদেশের তিন তিনবারের সাবেক নির্বাচিত প্রধানমন্ত্রী আমাদের মরহুমা বেগম খালেদা জিয়া এই মাঠেই তিনি ঐতিহাসিক জনসভা করেছিলেন এবং তখন সারা বাংলাদেশে সমাবেশের যে প্রথম সমাবেশটা সেটা এখানে করেছিলেন। এখানে আমি তখন দায়িত্বে ছিলাম, সেখানে এই সভাপতি ছিলাম, তখন তিনি আমার সভাপতিত্বে এখানে অনুষ্ঠিত হয়েছিল এবং এখানে স্মরণকালে বৃহত্তর একটি সমাবেশ হয়েছিল। তো তার প্রভাব সারা বাংলাদেশে পড়েছে। মানে যার মানে মানে মর্নিং শোজ the day একটা কথা আছে না, যে প্রথম সমাবেশটা ভালো হওয়ার কারণে সব সমাবেশগুলো পরবর্তীতে খুব ব্যাপক উৎসাহ উদ্দীপনা হয়েছে এবং এই সমাবেশে হাজার হাজার লক্ষ লক্ষ জনগণ উপস্থিত হয়েছিল। ঠিক তেমনইভাবে তার যোগ্য উত্তরসূরি এবং তার জ্যেষ্ঠ পুত্র আমাদের দলের চেয়ারম্যান এবং আমাদের যে দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে দেশের মানুষের অধিকার আদান করেছেন আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি আবার এখানে আসবেন। ঠিক তেমনইভাবে তার মাকে যেভাবে এখানে নরসিংদীর জনগণ মানে ব্যাপকভাবে তাকে তার সমাবেশকে সফল করেছিল, তার থেকে আরও বেশি জনগণ উপস্থিত হয়ে তাকে সেভাবে সম্বর্ধিত করবে এবং তাকে অভিনন্দন জানাবে, এই সমাবেশে উপস্থিত হবে।